এখন চলেছি আন্দুলে, দেখি আন্দুলে যাচ্ছি, প্রতিবাদ মিছিল হওয়ার কথা আছে। আন্দুলে এসে গেছি, আন্দুলে চলেছে বিশাল জ্যাম, চলছে প্রতিবাদ। ওপাশের দিকে মহিলারা আছেন। রাত্রি 12টা বাজে, প্রতিবাদী মিছিল চলেছে বি গার্ডেনের উদ্দেশ্যে। দেখতে থাকুন, রাস্তাও জাম হয়ে গেছে, যার জন্য প্রচুর সংখ্যক মহিলা যাচ্ছে।
We want justice. We want justice. Justice for RG Kar. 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 ন্যায্য বিচার না পেলে লড়াই হবে। আমরা আরেকটু অপেক্ষা করব। আমার
একা আজকে আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। The truth will make us free. The truth will make us free. The truth will make us free.
আমি বলবো সবাইকে, এখান থেকে বি কলেজ আমাদের যেটা ছিল পুরোনো সেটাই করবো আমরা। আমরা বি কলেজেই যাবো। আসুন, চলে আসুন না, 1 কিলোমিটার আর এই
হাঁটাটা কোনো ব্যাপার না, কিছু মানে ননসেন্স ঢুকেছে বাইকে করে, হাঁটতে দিচ্ছে না। যদি বলছি পাটা
যাবো না, যাবো না।
নেমে হাঁটুন, সাইড দিয়ে যাবো।
আচ্ছা, ওইগুলো।
We want justice. We want justice. We want justice. We want Justice.
justice. হ্যাঁ, দাঁড়াচ্ছে তো সব হয়েছে এক জায়গায়। এখান থেকে বেরোবো, দেখছি আমি সব জায়গা খুঁজে দেখছি।
We want justice. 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 We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
সবার কণ্ঠে একই স্বর,
RG Kar, RG Kar.
সবার কণ্ঠে একই স্বর,
RG Kar, RG Kar.
সবার কণ্ঠে একই স্বর,
RG Kar, RG Kar.
সবার কণ্ঠে একই স্বর,
RG Kar, RG Kar, RG Kar.
We want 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 We want
justice. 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 Justice.
We want We want We want We want We want We want We want
justice. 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 justice.
একটাই slogan, we want justice for RG Kar.